Welcome to our study channel Bangla. আজকের বিষয় প্রবন্ধ রচনা অরণ্য ও বন্যপ্রাণী সংরক্ষণ। দেখো, প্রথমে সূচনা। মানুষের জন্ম থেকেই অরণ্য তার পরম আত্মীয় ও অকৃত্রিম বন্ধু। অরণ্যের ডাকেই ধরিত্রীর প্রথম ঘুম ভেঙেছিল। দিকে দিকে প্রচারিত হয়েছিল জীবনের মহিমা। ভারতীয় সভ্যতা অরণ্যকেন্দ্রিক সভ্যতা। অরণ্যের কোলেই মানুষ গড়ে তুলেছিল তার প্রথম বাসস্থান। অরণ্য দিয়েছে বেঁচে থাকার স্বাদ, প্রাণের নিঃশ্বাস। পরের পয়েন্ট, অরণ্য উচ্ছেদ। কালের বিবর্তনে সভ্যতার বিজয়রথ যত এগিয়েছে ততই সভ্যতা হয়ে উঠেছে যান্ত্রিক। যন্ত্রই বেশি প্রাধান্য পাচ্ছে। যন্ত্রদানবের প্রভাবে নির্বিচারে চলছে অরণ্যছেদন। অরণ্য হটাও বসতি বানাও, এই বিধানে এই যান্ত্রিক সভ্যতা মাথা উঁচু করে দাঁড়িয়েছে। সবুজের বদলে এখন বহুতল আবাসন। অরণ্যকে ধ্বংস করে বড় বড় কলকারখানা আবাসন গড়তে ব্যস্ত আজকের মানুষ। যেই বৃক্ষ ছিল মানুষের পরম বন্ধু, সেই বৃক্ষের ওপর চলছে অকথ্য অত্যাচার, উচ্ছেদ। সবুজ অরণ্যের জায়গায় আজ ইট কাঠ কংক্রিটের জঙ্গল গড়ে উঠেছে। অরণ্যের প্রয়োজনীয়তা। মানুষের জন্মলগ্ন থেকেই অরণ্য প্রকৃত বন্ধুর মতো পাশে থেকে অন্ন, বস্ত্র, বাসস্থান জুগিয়েছে, নিঃশ্বাস নেওয়ার অক্সিজেন যোগান দিয়েছে, দূষণের আক্রমণ থেকে রক্ষা করেছে মানব সভ্যতাকে। মাটিকে আঁকড়ে রেখে ভূমিক্ষয় রোধ করছে, বৃষ্টি নামিয়ে ধরিত্রীকে শস্য শ্যামলা করেছে যে অরণ্য, সেই অরণ্যের প্রতি মানুষের অকথ্য অত্যাচার আর পীড়নের শেষ নেই। অকৃতজ্ঞভাবে গাছগাছালি কেটে ফাঁকা করে দিচ্ছে, উচ্ছেদ হচ্ছে বন জঙ্গল। এই অপব্যবহারের ফলও মানুষকে ভুগতে হচ্ছে। প্রকৃতিতে নানা রকম পরিবর্তন ঘটছে, সময়ে বৃষ্টি হচ্ছে না, গরমে মানুষের প্রাণ ওষ্ঠাগত হয়ে উঠছে। এক ফোঁটা বৃষ্টির জন্য প্রাণীকুল হা হা করে মরে যাচ্ছে। বর্তমানে নানা রকম দূষণের কবলে মানুষ জর্জরিত। এই সব কিছুর মূলে রয়েছে অরণ্যের অভাব। এরপর পয়েন্ট, অরণ্য সংরক্ষণ। প্রকৃতির এই শাস্তি থেকে রেহাই পাওয়ার জন্য মানুষের মুখেই আবার ধ্বনিত হচ্ছে, দাও ফিরে দাও সে অরণ্য লহ এ নগর। সবুজের অভিযান, অর্থাৎ বৃক্ষরোপণে মানুষকে সচেষ্ট হতে হবে বেশি করে। জেলায় জেলায় বৃক্ষরোপণ উৎসব পালিত হচ্ছে।
মানুষকে বৃক্ষপ্রেমী করে তোলার প্রয়াস চলছে। বন উন্নয়নের জন্য সেন্ট্রাল ফরেস্ট্রি কমিশন তৈরি হয়েছে, যার মাধ্যমে বিভিন্ন প্রতিষ্ঠানে গ্রামে গঞ্জে গাছপালার চারা পৌঁছে দেওয়া হচ্ছে। এরপর পয়েন্ট দেখো, বন্যপ্রাণী সংরক্ষণ। গাছের সঙ্গে সঙ্গে বন্যপ্রাণী সংরক্ষণেও প্রয়োজনীয়তা আছে। যার যেখানে থাকার কথা সে সেখানে থাকলেই সব কিছু ঠিকঠাক থাকে। বন্যপ্রাণী অর্থাৎ বাঘ, সিংহ, হাতি দুবেলা যদি শিকারীর অত্যাচারে পীড়িত হয়, তখন তারাও জনবসতিতে ঢুকে ক্ষয়ক্ষতি করে। এদের ওপর অত্যাচার বন্ধ করা একান্ত প্রয়োজন, তাহলেই সমস্ত ভারসাম্য বজায় থাকবে। এরপর শেষে দেখো উপসংহার। মানুষ এখনও বৃক্ষ নিধন কর্ম থেকে বিরত হয়নি। এখনও অকাতরে নিজের সুখের প্রয়োজনে বহু মূল্যবান গাছগাছালি কেটে ফেলছে। এটা বন্ধ করতে হবে। মানুষকে বুঝতে হবে গাছ আমাদের পরম বন্ধু। আমাদের বেঁচে থাকার জন্য আমরা একান্তভাবেই গাছের ওপর নির্ভরশীল। একটি গাছ মানে একটি প্রাণ, আর বৃক্ষ হত্যা মানেই নিজেকে হত্যা। এই উপলব্ধি সবার দরকার। এখানেই অরণ্য ও বন্যপ্রাণী সংরক্ষণ প্রবন্ধ রচনা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো আর কমেন্ট করো, বন্ধুদের মধ্যে প্রচুরভাবে শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আজ এখানেই দেখা হবে পরের ভিডিওতে। Thank you for watching.